আসসালামু আলাইকুম। আপনি অনলাইনে কাজ করার জন্য বা অনলাইন থেকে ইনকাম করার জন্য কোনো বিশ্বস্ত বা রিয়েল প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না। আপনি অনলাইনে এক কাজ করতে চাচ্ছেন বা অনলাইনে কাজ করে ইনকাম করে একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে চাচ্ছেন, কিন্তু সেটার জন্য একটা ভালো সাইট বা ভালো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না। আপনি কিভাবে ভালো সাইট বা ভালো প্ল্যাটফর্ম খুঁজে পাবেন? আমি বলবো না ওই সাইটটা ভালো বা খারাপ, আপনি নিজেই একটু জাস্টিফাই করে ভালো সাইট বা ভালো প্ল্যাটফর্ম খুঁজে বের করতে পারবেন। আমি শুধু আজকের ভিডিওতে ভালো সাইট বা ভালো প্ল্যাটফর্ম খুঁজে পাওয়ার একটা জাস্ট প্রসেস দেখিয়ে দেব। হ্যালো এভরিওয়ান, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ঘরে বসে অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। আমরা অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপরে নিচে ফ্রিল্যান্সার অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দেব। ফ্রিল্যান্সারে চলে আসার পর আমরা নিচে চলে যাব, তারপরে এখানে ইনকাম সামারি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে দেখতে পাবো আজকের দিনের ইনকাম, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এই দেখেন আমার আজকের দিনের ইনকাম 350 টাকা। এভাবে আমার প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। আপনিও যদি কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যদি আপনি না জানেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি মেসেজ করুন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। আপনি যদি ইউটিউব বা গুগলে গিয়ে সার্চ করেন যে online income, তাহলে আপনাকে অনেক ধরনের প্ল্যাটফর্ম দিয়ে দেবে। এই online income site বা প্ল্যাটফর্ম লিখে সার্চ করেন তাহলে আপনাকে অনেক সাইট বা প্ল্যাটফর্ম দিয়ে দিবে। এগুলোর মধ্যে কয়টা রিয়েল বা বিশ্বস্ততার সাথে কাজ করা যায় এবং তারা ইনকাম দিয়ে থাকে, মানুষের টাকা উইথড্র করা যায়, উইথড্র করার সিস্টেমও থাকে না অনেক প্ল্যাটফর্মে। অনেক প্ল্যাটফর্ম খুঁজেও পাওয়া যায় না কিছুদিন থাকার পরে। তাই আপনি কিভাবে বুঝবেন কোন প্ল্যাটফর্মটা রিয়েল বা যে প্ল্যাটফর্মে আপনি কাজ করে একটা ক্যারিয়ার গঠন করতে পারবেন, এবং ওইটা বুঝতে হলে আপনাকে সর্বপ্রথম জানতে হবে প্ল্যাটফর্মের তার কাজটা কি বাস্তবসম্মত নাকি। আপনাকে প্ল্যাটফর্মের কাজ সম্পর্কে বুঝতে হবে এবং প্ল্যাটফর্মের মালিক আছে কিনা, প্ল্যাটফর্মটা কতদিন ধরে কাজ করতেছে এবং প্ল্যাটফর্মে টাকা উইথড্র দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা এবং প্ল্যাটফর্মের কাজগুলো বাস্তবসম্মত কিনা। যেগুলো বাস্তবসম্মত না সেগুলো অবশ্যই রিয়েল বা বিশ্বস্ততার সাথে কাজ করতে না পারলে আপনি কিভাবে বুঝবেন যে এটা রিয়েল? আপনাকে বুঝতে হবে কাজ সম্পর্কে, কাজ কি বাস্তবসম্মত কিনা। যেমন আপনাকে একটা সাইটে নিয়ে আসতেছি, সেটা হলো সেলফ বিজনেস প্ল্যাটফর্ম। এখানের কাজগুলো আপনি দেখলে বুঝতে পারবেন এটা কি বাস্তবসম্মত কাজ বা বাস্তবসম্মত রিয়েল প্ল্যাটফর্ম কিনা, এখানে মানুষ কাজ করে কি ইনকাম আসলে করতে পারে, তাদের টাকাগুলো তারা কি পায়, এটা সম্পর্কে আপনাকে আগে বুঝতে হবে। এই দেখেন আমরা সেলফ অ্যাপে চলে আসলাম। সেলফ অ্যাপে আসার পরে আমরা এখানে কয়েকটা প্রজেক্ট দেখতে পাবো। এই প্রজেক্টগুলোর মধ্যে রয়েছে mobile recharge, local outlet. Mobile রিচার্জের মাধ্যমে আমরা প্রতিনিয়ত ইনকাম করে থাকি। তারপরে রয়েছে রিসেলিং প্রোডাক্ট। রিসেলিং প্রোডাক্ট মানে হলো দারাজের মতো বিভিন্ন আপনি পণ্য পেয়ে যাবেন, অনেক ধরনের ক্যাটাগরির পণ্য, যেমন ইলেকট্রিক্স, মোবাইল, এরপরে যাই গার্মেন্টস আইটেম, এরকম অনেক ধরনের ক্যাটাগরি আছে যেগুলো আপনি দারাজে যেভাবে প্রোডাক্ট পাওয়া যায় ওইভাবে আপনি এখানে পাবেন, যেগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন, সেটা হলো রিসেলিং প্রোডাক্ট। এখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। তারপরে রয়েছে ড্রাইভ অফার, বিভিন্ন সিমের এমবি বা মিনিটের অফার, এয়ার টিকিট, বিমানের টিকিট। তারপরে রয়েছে রাইড শেয়ারিং, গাড়ির যেই মোটর সাইকেল বা ওভার টোভার রয়েছে ওইগুলো শেয়ারিং করে যে ইনকাম করা হয়। তারপরে এসটিজি প্রোডাক্ট, এটা সেলফের নিজস্ব প্রোডাক্ট। এভাবে অনেকগুলো online doctor, business club, blood bank, এগুলো কি আমাদের বাস্তবসম্মত কিনা আপনি নিজে একটু জাস্টিফাই করেন। এই কাজগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে কিনা। এই mobile recharge, drive offer, reselling product, বিমানের ticket, STG product, blood bank, online doctor, এভাবে রাইড শেয়ারিং, এগুলো কি আমাদের বাস্তবসম্মত কিনা এটা আপনি নিজেই যাচাই যখন জাস্টিফাই করতে পারবেন তখন বুঝতে পারবেন এই সাইটটা কি রিয়েল হতে পারে কিনা। তারপরে এখানে টাকা উত্তোলনের যে প্রসেসটা রয়েছে, এখানে তিনটা প্রসেসে টাকা উত্তোলন করতে পারবেন, বিকাশ, নগদ, ব্যাংক, এই তিনটা মাধ্যমে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। তাহলে আপনি দেখেন টাকা উঠানোর প্রসেসটাও এখানে আপনি একটু জাস্টিফাই করেন। এভাবে আপনি অন্য অন্য সাইটও জাস্টিফাই করতে পারেন, ওই সাইটগুলো কি এরকম কাজগুলো বাস্তবসম্মত কিনা এবং ওইখানে কাজ করে কি আপনার ইনকাম তুলতে পারবেন কিনা, এগুলো একটু জাস্টিফাই করবেন। জাস্টিফাই করার পরে আপনি বুঝতে পারবেন কোনটা রিয়েল। আর এভাবেই আপনি একটা রিয়েল বা বিশ্বস্ত online income site পেয়ে যাবেন। আর আপনি আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সাইটটি খুঁজে পাবেন। এবং আপনি যদি আমাদের এই সাইটে যুক্ত হয়ে কাজ করতে চান তাহলে আপনি প্লে স্টোরে গিয়ে সেলফ লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। ধরেন আমরা এখন প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সেলফ লিখে সার্চ করব। সেলফ লিখে সার্চ করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে। এই দেখেন উপর আমরা সার্চ বাটনে ক্লিক করব, সেলফ লেখার পরে দেখেন উপরে যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি হলো আমাদের সেই সেলফ বিজনেস প্ল্যাটফর্ম। এখানে আপনি অ্যাপসটা ইনস্টল করে নেবেন আর তারপরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা না জানেন, আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে সেটা দেখে নিতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে এবং আপনাকে কাজ সম্পর্কে বিভিন্ন লাইভ সাপোর্ট ক্লাস আমাদের রয়েছে সেগুলোর মাধ্যমে আপনাকে সব কিছু শেখানো হবে। তাই আপনি যদি বিশ্বস্ততার সাথে সাইট নিয়ে কাজ করতে চান তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন।
আর আমাদের এখানে যুক্ত হলে আপনাকে বিভিন্ন গ্রুপ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এরপরে রয়েছে Messenger group, Facebook official group, এগুলোতে আপনাকে যুক্ত করিয়ে দেওয়া হবে আপনি যখন আমাদের মাধ্যমে সেলফে যুক্ত হবেন। এগুলো যুক্ত হলে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন এবং আমাদের প্রতিনিয়ত লাইভ ট্রেনিং ক্লাস হয় যেগুলোতে কাজ শেখানো হয়, এগুলোর মাধ্যমে আপনি পরিপূর্ণ একটা কাজের ধারণা পেয়ে যাবেন, এখানে বিভিন্ন কাজ শিখতে পারবেন। তাই আমি বলবো আপনি এখানে যুক্ত হলে সর্বোচ্চ সাপোর্ট এবং ইনকামের নিশ্চয়তা পাবেন 100%। এবং আপনি এখানে ইনকাম করার পরে যে টাকা, এ টাকা আপনি নিজে উত্তোলন করে আপনার পকেটে নিয়ে আসতে পারবেন। এবং কি আপনি এখান থেকে দুইটা মাধ্যমে ইনকাম করতে পারবেন, অ্যাক্টিভ ইনকাম, passive income. আপনি অ্যাক্টিভ ইনকাম মানে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার ইনকাম হবে, সেটাও করতে পারবেন। আর আপনি টিম গঠন করে ইনকাম করতে চাইলে আপনি সেটাও করতে পারবেন, সেটা আপনি কাজ না করলেও ইনকাম হবে আর কাজ করলেও ইনকাম হবে, passive income. তাই আপনি এখন সিদ্ধান্ত আপনার, আপনি সিদ্ধান্ত নিয়ে যুক্ত হয়ে যেতে পারেন বসে না থেকে।